জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। আগামীকাল 5ই এপ্রিল শনিবার এক বিশেষ আয়োজনের সাক্ষী হতে চলেছে কালাইন কলেজ রোড স্থিত সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দির। এই দিনটিতে মহাসমারোহে উদযাপিত হবে মন্দিরের বাৎসরিক উৎসব ও প্রতিষ্ঠা দিবস। এর পাশাপাশি শুভ উদ্বোধন হতে চলেছে নবনির্মিত মন্দির গৃহের। শুভ উদ্বোধন পর্বের মূল আকর্ষণ হিসেবে নবনির্মিত মন্দির গৃহের দ্বার উদ্বোধন করবেন কালাইন জগন্নাথ মন্দিরের প্রভুজি। পবিত্র এই শুভ মুহূর্তের সাক্ষী থাকতে আহ্বান জানানো হয়েছে সমগ্র কালাইন ও কাটিগড়া এলাকার ভক্তগণকে। বিগত বছরের ন্যায় এবছরও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে অনুষ্ঠিত হবে বাৎসরিক পূজা অনুষ্ঠান। সন্ধ্যা নামতেই মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এক বিশেষ ভক্তিমূলক সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে থাকবে নৃত্যানুষ্ঠান ও ভজন কীর্তনের মনোমুগ্ধকর পরিবেশনা। পূজা শেষে উপস্থিত সকল ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। তাই মন্দির কমিটির পক্ষ থেকে সকল ধর্মপ্রাণ ভক্তদের সপরিবারে উপস্থিত থেকে এই শুভ মহোৎসবকে সাফল্যমণ্ডিত করার আন্তরিক আহ্বান জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার, এই কলেজের শনি মন্দিরের পুরোহিত আমি শ্রী প্রমিত আচার্য এবং এই শনি মন্দির আগামী 5ই এপ্রিল শনিবার এই শনি মন্দির উদ্বোধন হবে কলেজ রোডের এবং আপনারা সবাই উপস্থিত থাকিয়া এই শনি মন্দির পরিচালনা করবেন এবং অনুষ্ঠান হবে, আপনারা সবাই নিমন্ত্রণ রইল। জয় হিন্দ।
নমস্কার, আগামীকালকে আমাদের কালাইন কলেজ রোড শনি মন্দিরের নবনির্মিত ভবনের দ্বার উদ্ঘাটন করা হবে, পাশাপাশি বাৎসরিক উৎসব পালন করা হবে। তাই আপনারা সবাই আসবেন।
নমস্কার, আগামীকাল কলেজ রোড আমাদের শনি মন্দিরের বাৎসরিক উৎসব আছে, এখানে আপনারা সবাই নিমন্ত্রণ, উপস্থিত থাকবেন। তৎসঙ্গে কি আছে আরও?
সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকালে মন্দিরে আপনার কীর্তন, প্রসাদ বিতরণ হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন।